আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি। তো এখানে একটা আমাদের দেশীয় এমপ্লিফায়ার আছে, এটা হচ্ছে একটা বানানো এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারটা আজকে আমরা একটা লট কিনতে গিয়ে পাইছি, তো এটা বিক্রয় করা হবে। এটা হচ্ছে আপনার আট ট্রানজিস্টর, ভালো মানের এগুলো আর কি হেডসিং দিয়ে করা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা একটা আপনার বার্নিং করা ট্রান্সফরমার, আট আট ষোলো ট্রানজিস্টর এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারগুলো যাদের প্রয়োজন আছে, এটাতে মাইক্রোফোন লাইন সিস্টেম করে দেওয়া আছে, হ্যাঁ ডিলে সিস্টেম আছে এটাতে। আর আপনার হচ্ছে এটার ভিতরের অংশ আপনাদেরকে দেখাই, এখানে চারটা ক্যাপাসিটার ইউজ করা আছে, আর এটা পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ট্রান্সফরমার। তো এটা এমপ্লিফায়ারের পিছন সাইড আপনাদেরকে দেখাচ্ছি। এই এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। তো এমপ্লিফায়ারটা এখন হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। এটা যাদের প্রয়োজন হবে, যাদের দরকার আছে, তারা সরাসরি কল দিয়ে এটা নিতে পারেন। এটার দাম আমরা রাখছি আট হাজার টাকা। তো যারা নেবেন সরাসরি কল দিয়ে দাম দর করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।